আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো আমি দেখেন আপনাদেরকে আমি শুরুতে বলছি যে আমি এখানে ভিউ কামানোর জন্য বা ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য বা ভিসা বিক্রি করার জন্য আমি ভিডিও বানাই না। আমি এখানে আইসা অনেকগুলা বিপদের সম্মুখীন হয়েছি, যাতে আপনারা না হন, কারণ বাংলাদেশ থেকে এখানের সিচুয়েশন বোঝা যায় না। আর আমরা মা বাবা সবাই চাই সন্তানের ভালো, ওই সুযোগের সন্ধানী যারা আছে, ব্রোকার এজেন্সি, এগুলা এমন জাল এমন ফাঁদ তারা ফাতে আপনার সন্তানের জীবন নষ্ট করার জন্য। তারা হয়তো একটা ভিসা বিক্রি করে 2 টাকা লাভ করে, কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়। তো ওইটা থেকে বাঁচার জন্য বা ব্রোকার এজেন্সি যে ধোঁকাবাজি ভণ্ডামিগুলা করে ওইগুলা যাতে না করতে পারে আপনাদের সামনে, আপনাদের সাথে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি যে বোঝানোর জন্য বা এটা আপনাদেরকে জানানোর জন্য, যাতে আপনারা এজেন্সির প্রতারণায় না পড়েন। তো অনেকে আমাকে ভিসার জন্য নক দেন। হ্যাঁ, আমি অনেকগুলা ভিসা সেল করছি, ভিসা থেকে লাভও করছি। ওই লাভের টাকা কি করছি এটা আমি জানি, এখানে শো অফ করার দরকার নাই। আমি কতগুলা মানুষের কাজের ব্যবস্থা করে দিয়েছি এটা আমি জানি, এটাও এখানে শো অফ করার দরকার নাই। অধিকাংশ মানুষ কাজ থেকে চলে আসছেন বিভিন্ন ইস্যুর কারণে। যাই হোক, কিছু করার নাই, হয়তো তাদের রিজিক নাই। আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি, ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগে নাই। আর যে জায়গায় যারা টাকা পয়সা দিয়ে কাজ করার জন্য চেষ্টা করছেন তারা হয়তো এখানে ইন্টারভিউতে টিকতে পারেন নাই, কাজ হয় নাই। কেউ বলতে পারবেন না যে আমাকে 1 টাকা দিছেন বা আমি আপনাদের কাছ থেকে 1 টাকা মানে নিছি। তো যাই হোক, এটা অন্য বিষয়। যারা ভিসার বিষয়ে আমার সাথে কথা বলেন, দেখেন আমি আপনাদেরকে ক্লিয়ার কাট কথা বলে এখানে নিয়ে আসি, যাতে করে আপনারা এখানে আসার পরে আমাকে কোনো দোষ দিতে না পারেন। আমি মিনিমাম 15 থেকে 20 মিনিট কথা বলি আপনাদের সাথে যে কেন আসবেন, কিসের জন্য আসবেন, এখানে তো কাজ নাই, এখানে সিচুয়েশন ভালো না, বা যদি আসতে চান খুবই প্রয়োজন, বাংলাদেশ ত্যাগ করতেই হবে আপনার, বাংলাদেশে আর থাকতে পারছেন না, আপনি যে কোনো একটা দেশে মুভ করবেন, তো ওইটার জন্য আপনার কোন কোন স্কিল দরকার, বা সহজে 2 থেকে 3 মাসের ভিতরে যা কীভাবে আপনি 70 থেকে 80 হাজার টাকা, 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন, মোটরসাইকেলে একটা লাইসেন্স নিতে কত টাকা লাগে, ওই কতদিন সময় লাগে, ওই সময়টা কত টাকা খরচ লাগে, এগুলা A to Z আমি প্রত্যেক মানুষের সাথে 1 to 1 কথা বলি।
বলে বিস্তারিত বোঝার পরে তারা এখানে আসেন। আসার পরে অনেকে লাইসেন্স নিছেন, কাজ করতেছেন আলহামদুলিল্লাহ। তো যারা আমাকে ভিসার জন্য নক দিয়ে এখন ইদানিং অনেকে কমেন্ট করতেছেন বা এই ইয়া করতেছেন, মেসেঞ্জারে মেসেজ দিতেছেন, WhatsApp এ মেসেজ দিতেছেন, ভাই আপনার কাছে ভিসার প্রাইস দাম বেশি হইতে পারে 20,000 টাকা অন্যর থেকে তুলনা বেশি। দেখেন আমি এখানে আসার পরে আপনাদেরকে এক মাসের টাকা খাওয়া ফ্রি, এটা আমি ব্যবস্থা করে দিতেছি। এখন আপনারা ওই ভিসার টাকার থেকে বলেন বা কোম্পানির মাধ্যমে দিয়ে আমরা বলেন, যা বলেন বলেন, দিতেছি তো আমি এক মাসের টাকা খাওয়ার টাকা। এখানে আসার পরে আপনি 10 দিনের ভিতরে আইডি পাইতেছেন, কোম্পানি কোন কোম্পানি থেকে ভিসা দিছি কোম্পানির কম্পিউটার কার্ড পাইতেছেন, যাতে করে আপনি কি পরবর্তীতে কোনো চেঞ্জে বা কোনো এগ্রিমেন্টের সময় যাতে কোনো ঝামেলায় না পড়েন। কিন্তু দেখেন আপনি 20-50 হাজার টাকা কমের কারণে, 20,000 টাকা কমের কারণে বিভিন্ন ব্রোকারের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে এখানে আইসা আইডি তো পাইতেছেন না, কোম্পানিও চিনেন না, তাতে আপনার কি হইতেছে, আইসা 1-2 মাস এমনি আপনার সময়টা বরবাদ হয়ে যাচ্ছে। আজকে কালকে ব্রোকার বলতেছে আইডি দিব, দিচ্ছি দিচ্ছি, পেমেন্ট হচ্ছে না, এরকম। দ্বিতীয়ত কি বলে যে তোমার টাকা বাকি রয়েছে, টাকা দিতে হবে, এখন নিয়ম চেঞ্জ হয়েছে, বিভিন্ন কথা বলে আরো 50,000 টাকা দেন, আইডি পায় অনেকে। অনেকের কি হয়, চেঞ্জ করতে হয়, কোম্পানি নাই এখানে। কারণ এই যে প্রত্যেকটা কোম্পানির একটা মেয়াদ থাকে, ভিসা বিপির একটা মেয়াদ থাকে। এখন আপনাকে মেয়াদ ছাড়া মনে করেন যে 1 মাস আছে, 1.5 মাস আছে, ওই বিপিটা দিয়ে আপনাকে অ্যাপ্লাই করছে, মেডিকেলেও তো আপনার বাংলাদেশে 1-1.5 মাস চলে গেছে, এখানে আসার পরে আর সময় নাই, মেয়াদ নাই, আপনার ভিসা ক্যান্সেল, এখন আপনাকে আইডি লাগাই দিতে পারবে না। এখন বলে যে কোম্পানি নাই, বিভিন্ন ইস্যু দেখায় আপনাকে। তখন আপনি কি করতে হয়, আবার কোম্পানি চেঞ্জ করতে হয়। প্রায় 2250 রিয়াল, 70-80 হাজার টাকার মতো লাগে আপনার কোম্পানি চেঞ্জ করতে, তারপর আবার আইডি লাগাইতে, মানে 1-1.5 লক্ষ টাকা লাগে আপনার। তা আপনি চিন্তা করুন, আপনি যদি আমার কাছ থেকে, আমি বলি না আপনাদেরকে, প্লিজ আমি ভিডিওতে আমি এটা একবারে স্পষ্ট বলি, আমি বলি না আপনারা আমার কাছ থেকে ভিসা নেন, কারণ আপনারা বিপদে পড়েন, এই বিপদে যাতে না পড়েন ওইটার জন্য আমি বলছি কিছু সংখ্যক মানুষ যারা এখানে আইসা ফুড ডেলিভারি করতে আগ্রহী, ইউরোপে যাবেন বা এখানে এসে নিজে নিজে কাজ পাইবেন, অন্তত যাতে ভিসাটা সলিড হয়, কোম্পানিটা সলিড হয়, এখানে এসে যাতে আপনাকে মিনিমাম 2টা বছর সুন্দরভাবে থাকতে পারেন। 1 বছরের এগ্রিমেন্ট করি আমরা, 1 বছরের পরে আপনি নিজে আইডি লাগাইতে হয়, অন্তত যাতে একটা বছর আপনি শান্তিতে ইনকাম করতে পারেন, ওইটার নিশ্চয়তা দেওয়ার জন্যই আমি আপনাদেরকে বলছিলাম যে যদি ভিসা লাগে আমাকে নক দিয়েন, এবং আমি অনেকগুলো ভিসা দিয়ে মানুষ নিয়ে আসছি এখানে, ঠিক আছে। তো আমি দয়া করে আপনাদেরকে এখন একটা অনুরোধ করব, ভিসার জন্য আমাকে আর কেউ নক দিয়েন না। যদি ভিসার জন্য নক দিতে হয় তাহলে অন্য কোম্পানি, অন্য ব্রোকার, অন্য এজেন্সি কত টাকা রাখে কি, এগুলো আমাকে বললেন না। আমি যা বলি আপনাদেরকে এটা আমি আমার জায়গা থেকে বুঝে শুনেই বলি। তো আপনারা যদি মনে করেন যে আমার মাধ্যমে এসে এখানে বেনিফিট হবেন তাহলে আসবেন, আর না হয় দয়া করে ভিসার জন্য আমাকে কেউ নক দিবেন না। এমনি আপনাদের কোনো সহযোগিতা লাগলে, কোনো কিছু না বুঝলে আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য। তো ভিসা নিয়ে আশা করি আমি ক্লিয়ার করতে পারছি। গত ভিডিওতে আমি বলছি যে আমি আগে ভিসার দাম কত টাকা ছিল আর এখন বর্তমানে ভিসা যে ব্রোকারগুলো আছে না, তারা এমন এক অবস্থা করছে, আপনারা যদি 2-3 মাস না আসেন কাতারে তাহলে দেখবেন সবকিছু স্বাভাবিক হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা তো বুঝেন না, যার কারণে এখন ভিসার দাম একবারে হাই রেট হয়ে গেছে। আমরা ভিসা উঠাইতে বিভিন্ন সিস্টেম উঠানো লাগে, যার কারণে টাকাও বেশি দিতে হয়। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আপনারা যদি 10 টাকা বেশি দিয়ে 10,000 টাকা বেশি দিয়ে আমার মাধ্যমে আসেন, প্রতারিত হবেন না, এটা 100% নিশ্চিত থাকেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। কিন্তু অন্য জায়গায় কম টাকার লোভে আপনারা গিয়ে দৈনিক এমন কোনো দিন নাই আমার মোবাইলে 5টা 7টা মেসেজ আসে না, আইডি দিচ্ছে না ভাই কি করব, কোম্পানি পাচ্ছি না ভাই কি করব, একটা রুমে রাইখা গেছে, বলছে তুমি এখানে থাকো, 50 টাকা হাতে ধরাই দিয়ে গেছে, খানা দানা করো। এখন ভাই ফোন ধরে না। এখন আরেকজন রুমের মাসুল এসে বলতেছে যে তুমি রুমের টাকা দাও না কেন, রুম ভাড়া দাও না, রুম থেকে চলে যাও। এই প্রতারণার ফাঁদে মানুষ পড়তেছে। তো অন্তত এইটা গ্যারান্টি দিতে পারবো ওই বিপদে আপনারা পড়বেন না, কারণ আমি আপনাদেরকে কিভাবে মাছ ধরা লাগে ওইটা শিখে এখানে নিয়ে আসতেছি। আমি আপনাদেরকে একবেলা একটা মাছ দিতেছি না বা একবেলার খাবার দিতেছি না, ঠিক আছে? খাবার কিভাবে ইনকাম করতে হয় ওইটা আপনাদেরকে বলে বুঝে নিয়ে আসতেছি। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আমার কাছে যারা ভিসার জন্য কথা বলেন বা কাজের জন্য কথা বলেন, এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, মাথায় রেখে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আপনাদের ভালো হোক, আমার বাংলাদেশের সুনাম ভালো হোক, এইটা চাই। আমি চাই যে ব্রোকাররা আপনাদের সাথে যাতে প্রতারিত না করে। আমার চ্যানেলে প্রায় 100-র উপরে ভিডিও আছে, এই ভিডিওগুলো যারা দেখবে আশা করি অন্তত বাংলাদেশ থেকে এসে মিডল ইস্ট কোনো দেশে আর প্রতারিত হবে না। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।